সিএএ নিয়ে এতটুকু বিচলিত হবেন না। আপনাদের স্বপ্ন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তার লড়াই, কেপি ঠাকুরের লড়াই, আমাদের সরকার সিএএ আইন করেছে। গুজরাট ভোটের আগে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে সিএএ কার্যকর হবে, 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 শুধু সময়ের অপেক্ষা। সিএএ কার্যকর হবে, জোট বাঁধুন তৈরি হন। বহু মানুষ বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এসেছেন। একাত্তরের আগে কেন দলিল দেখাতে হবে আপনাকে? তাই সিএএ আপনার অধিকার। ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী সিএএ আইন করেছে। দেখছেন না কেমন নাকানি আর চুবানি খাওয়াচ্ছি এই সরকারকে? এই সরকারের কিচ্ছু নাই, ভিখারি হয়ে গেছে। দুটো জিনিস আপনাদেরকে দিচ্ছে, এক হচ্ছে একটা টুল আর একটা টেবিল, ডিআর লটারি। তার নাম হচ্ছে ভাইপো লটারি। কেটে কেটে সর্বশান্ত, জিততে পারবেন না আপনি, আপনি লটারি পাবেন না। কে পাবে? তোলামূলের এমএলএ বিবেক গুপ্তার বউ পাবে, তোলামূলের এমএলএ রাজেন সিং এর ভাই পাবে, কেষ্ট পাবে, তার মেয়ে সুকন্যা পাবে। আপনি পাবেন না। কাটতে কাটতে ভিখারি হয়ে যান। লটারি, ডিআর লটারি মানে ভাইপো লটারি। আর কিছু নাই দিক মমতা ব্যানার্জি, তিনি আঠাশ টাকা দামের মেহুলের বোতল বের করেছেন। মদ আপনি পাবেন, অলিতে গলিতে আপনি মদ পাবেন। মদ দিয়ে গোটা রাজ্যটাকে মদময় করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন মুখ্যমন্ত্রী আমি করব, আপনারা আমার সঙ্গে থাকুন, বিজেপির সঙ্গে থাকুন, পদ্ম ফুলের সঙ্গে থাকুন। হারিয়েছি নন্দীগ্রামে, বাকিটা প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। তোলাবাজ ভাইপো জেলে যাবে আর মমতা ব্যানার্জি প্রাক্তন হবে। জোট বাঁধুন, তৈরি হন। রাখুন, যে হাতে আজকে ওই প্রতিবাদী যুবকের গালে থাপ্পড় মেরেছেন, বিজেপি সরকার হবে, আর এই ভিডিওটাও হারিয়ে যাবে না। ওই দুটো হাত দিয়ে ওই ছেলেটার পা ধুইয়ে আপনাকে জল খাওয়ানো হবে। আমরা হিসাব নেব, আমরা সব হিসাব। মাধ্যমিক পাস করলেই আজকে কোনো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। পাঁচশো টাকায় কি সব? আপনি চান না আপনার ছেলেটা মেয়েটা মাস্টার ডিগ্রি করলো, অনার্স গ্র্যাজুয়েট হলো, বেসিক ট্রেনিং করলো, বিএড করলো? আপনি চান না আপনার ছেলে মেয়েটা শিক্ষক শিক্ষিকা নার্স হোক, করণিকের চাকরি পাক, কিছু নাই পাক, গ্রামের ছেলেটা একটা চতুর্থ শ্রেণীর চাকরি পাক। এই পশ্চিমবঙ্গের অবস্থা। শিল্প মানে কি? শিল্প মানে চপ ভাজা।
শিল্প মানে কি কাশফুলের বালিশ? শিল্প মানে কি গাছ থেকে পাতা পড়ে, পাতা কুড়িয়ে নাকি কোটিপতি হওয়া যায়? কোন রাজ্যে আমরা বসবাস? পশ্চিমবঙ্গে তৃণমূলের কাছে একমাত্র ফলদায়ী গাছের নাম হচ্ছে কলা গাছ। আম গাছে আম হয় না, জাম গাছে জাম হয় না, কাঁঠাল গাছে কাঁঠাল হয় না, জামরুল গাছে জামরুল হয় না, পেয়ারা গাছে পেয়ারা হয় না। কলা গাছটাই শুধুমাত্র স্কিমে থাকে। তার কারণ, যখন কলা গাছে স্কিম করে টাকাটা খেয়ে ফেলে, আর ছ মাস পরে যখন তদন্তকারী দল আসে তখন বলে ওই তো আমফান হয়েছিল, সব ঝড়ে উড়ে চলে গেছে, তাই পাঁচ বছর ধরে মানুষের কাজ করেনি, শুধু লুট আর লুট করে গেছে। বড় বড় কথাবার্তা বলে একশো দিনের কাজের টাকা আমরা নাকি আটকে রেখেছি। আমরা একশো দিনের কাজের টাকা আটকাইনি। আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের রাজ্য কমিটি, আমি বিরোধী দলনেতা, আমরা একশো দিনের কাজে স্বচ্ছতার দাবি করেছি। শুনে রাখুন আপনারা, আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক হাজার ফেক I card বেরিয়েছে জব কার্ডের, অস্তিত্ব নেই। তাহলে এই চার লক্ষ ন হাজার যে ফেক জব কার্ড বেরিয়েছে, এদের টাকা গত দশ বছর ধরে কয়েক হাজার কোটি টাকা কোন ভূতেদের অ্যাকাউন্টে এসেছে, এটা আমরা জানতে চাই। আমি কয়েক হাজার উদাহরণ কেন্দ্রীয় মন্ত্রী মহোদয়কে দিয়েছি, বলেছি কেরালায় কাজ করতে গেছে, কর্ণাটকে কাজ করতে গেছে, কারণ পশ্চিমবঙ্গে তো কাজ নেই। এই হরিণঘাটা ব্লকেও তিরিশ হাজার লোক বাইরে কাজ করে, পরিযায়ী শ্রমিক যাদের নাম। নদিয়া জেলা তো ভরে গেছে, উত্তর চব্বিশ পরগনা ভরে গেছে, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে চলে গেছে। শুনে রাখুন, বাঙ্গালোর, তিরুবনন্তপুরম, আহমেদাবাদ, সুরাট, নাগপুর, এই সব ঠিকানাতে সেখানে অ্যাকাউন্ট নম্বর, আইএফএস কোড, অর্থাৎ আপনি এখানে জব কার্ডে নাম রেখে ওখানে টাকা পাঠাচ্ছেন, তারা কাজ না করে টাকা তুলছে, এরকম সংখ্যাও প্রচুর। মুর্শিদাবাদ জেলার নবগ্রামে বাংলাদেশ থেকে এসে লোক কাজ করে ওখানে অ্যাকাউন্ট খুলে টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে, এ ঘটনাও সামনে এসেছে। একশো দিনের কাজ তৃণমূল পার্টির সবচেয়ে রোজগারের বড় জায়গা ছিল। একশো দিনের কাজের সুপারভাইজার, মানরেগার সুপারভাইজার যারা পঞ্চায়েত প্রধান, বিডিও, নির্মাণ সহায়কদের বড় অংশ হাজার হাজার কোটি টাকা লুট করেছে পশ্চিমবঙ্গে। মানরেগা চালু হওয়ার পরে দু হাজার একুশের ডিসেম্বর মাস পর্যন্ত এই রাজ্যে চল্লিশ হাজার কোটি টাকা ভারত সরকার দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি দশ হাজার কোটি টাকা চুরি করেছে তৃণমূলের লোকেরা, ছোট থেকে বড় হাজারে হাজারে তৃণমূলের লোকেরা করেছে। আপনাদের যদি আমি প্রশ্ন করি যে আপনি কেন্দ্রীয় সরকারের মানরেগার অন্তর্ভুক্ত আইবিএস বলে একটা স্কিম আছে, জব কার্ড হোল্ডারদের পনেরো হাজার করে টাকা দেওয়া হয় স্বনির্ভর করার জন্য, তাতে আপনি গাই গরু কিনতে পারেন। কেউ পেয়েছেন পনেরো হাজার করে টাকা আইবিএস এর? উত্তর নাই। আপনার যদি ছোট্ট একটু জায়গা থাকে, আপনাকে ফলবতী গাছ, যে গাছ ফল দেয় সেই গাছ লাগানোর জন্য আইবিএস স্কিমের মাধ্যমে পনেরো হাজার করে টাকা বরাদ্দ করা হয়েছে। কেউ পেয়েছে? চোরেরা পঞ্চায়েত ব্যবস্থাটাকে একটা কামানোর জায়গা করেছে। আপনি ভাবতে পারেন, বহরমপুর পুরসভার পৌরপ্রধান পৌরকর্মী ছিলেন, তার বাচ্চার জন্মদিনে পঞ্চাশ লাখ খরচ করে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায়। ভরতপুরের এমএলএ দশ দিন আগে তার জন্মদিনের পার্টি করেন, বাংলাদেশ থেকে অভিনেত্রী নিয়ে এসে দশ লক্ষ টাকা খরচ করে। আর টাকা আপনি খুঁজছেন মাথার ছাদ, ওই আবাস যোজনা কখন পাবো, সামান্য দাবি আপনার, মোদিজি দিতে চান, এরা আপনাকে দেয় না। তৃণমূলের নেতারা কিনছে ফ্ল্যাট টাকা রাখার জন্য। এখানেও দেবনাথ বাবু আছেন এজেন্ট, এখানে হরিণঘাটার দেবনাথ বাবু, তিনি নাকি মানহানির মামলা করবেন আমার বিরুদ্ধে কল্যাণী কোর্টে। তা করেন না ভাই, তোমার সঙ্গে ওই মোটা পার্থর কত ছবি আর চিটাগুড়ের ব্যবসা, আর পার্থর বউ যখন মারা গেছিল তুমি আর কল্যাণীর টিঙ্কু মিলে গাড়ি ভর্তি করে আনাজ নিয়ে গেছিলে, এগুলো সবাই জানে। পার্থ যখনই ওই চোর পার্থ, মোটা পার্থ, ফ্রেঞ্চ কাট তার দাড়ি, একশো কুড়ি কেজি তার ওজন, সত্তর বছর তার বয়স, হাঁটুর নিচের ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েরা যার বান্ধবী, অর্পিতা, মোনালিসা, কঙ্কনা, অঙ্কনা, অঙ্কিতা, ববিতা, কত রকমের নাম, পাড়ায় পাড়ায় বান্ধবী। এই তৃণমূলকে ঝাঁটিয়ে পরিষ্কার করতে হবে আপনাদের।
এই চোরগুলোকে আপনাদের তাড়াতে হবে। এরা গোটা পশ্চিম বাংলাটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। আমি সিপিএম এর বিরুদ্ধে মিছিল করতাম, এক কোটি বেকার করলো কে, সিপিআইএম আবার কি? মমতা ব্যানার্জি কি করেছে বারো বছর হতে যায়? দু কোটি বেকার, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ গুলো নেই কেন? আগে তো নাম নথিভুক্ত হতো, এইট পাস পাস করলেই। আজকে কোনো এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অস্তিত্ব আপনি খুঁজে পাবেন না। পাঁচশো টাকায় কি সব? আপনি চান না আপনার ছেলেটা মেয়েটা মাস্টার ডিগ্রি করলো, অনার্স গ্র্যাজুয়েট হলো, বেসিক ট্রেনিং করলো, বিএড করলো? আপনি চান না আপনার ছেলে মেয়েটা শিক্ষক শিক্ষিকা নার্স হোক, করণিকের চাকরি পাক, কিছু নাই পাক, গ্রামের ছেলেটা একটা চতুর্থ শ্রেণীর চাকরি পাক। এই পশ্চিমবঙ্গের অবস্থা। শিল্প মানে কি? শিল্প মানে চপ ভাজা। শিল্প মানে কি কাশফুলের বালিশ? শিল্প মানে কি গাছ থেকে পাতা পড়ে, পাতা কুড়িয়ে নাকি কোটিপতি হওয়া যায়? কোন রাজ্যে আমরা বসবাস? পাঁচ লক্ষ পরিযায়ী শ্রমিক ছিল, এখন পঁয়তাল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক হয়েছে। এই রাজ্যে কোনো শিল্প নেই, একটা শিল্প আনতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায় তার আমলে। তাই এই সরকারকে তুলে ফেলছি। একটু আগে আসার সময় একটা ইউটিউবে দেখছিলাম, আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা বলছে যে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে শৌচালয় আর আবাস যোজনা। সকালবেলা চালচোর মন্ত্রী এসেছিল, খাদ্যমন্ত্রী, গোটা মধ্যম গ্রামটাকে বেচে দিয়েছে, শপিং মল আর হাউসিং গোটাটাকে বেচে দিয়েছে। ওই চোর মন্ত্রী এসেছিল, কেমন দেখলেন দিদির দূত? প্রতিবাদ করতে গেছে, সপাটে চড় মারছে, এলাকায় রাস্তা নেই মানুষ বলতে গেছে, এই সামনে কুড়ি কিলোমিটার দূরে দত্তপুকুরে গালে চড় মারছে। এদের সাহস হয় কোথা থেকে? এই ঔদ্ধত্য হয় কোথা থেকে? এরা বিচারপতিকে মারতে যাচ্ছে, এরা থানা ভাঙছে, শিক্ষা প্রতিষ্ঠানে তৃণমূল নেতার আইবুড়ো ভাত হচ্ছে। কালকে তারকেশ্বরের ছবি দেখুন, কোথায় নিয়ে গেছে এটা শুনে রাখুন। যে হাতে আজকে ওই প্রতিবাদী যুবকের গালে থাপ্পড় মেরেছেন, বিজেপি সরকার হবে, আর এই ভিডিওটাও হারিয়ে যাবে না। ওই দুটো হাত দিয়ে ওই ছেলেটার পা ধুইয়ে আপনাকে জল খাওয়ানো হবে। আমরা হিসাব নেব।